নমস্কার, SUSANTA POULTRI FARMING ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি এই ভিডিওতে বলবো আপনি কিভাবে আপনার ব্রয়লার মুরগির বাচ্চাকে ইকোলাই এবং সাউন্ড মুক্ত করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। প্রতি লটে ইকোলাই এবং পাখির সাউন্ডের জন্য আপনি ভাবছেন আপনার ফার্ম পুরানো হয়ে গেছে? না বন্ধু, এ ধারণা সম্পূর্ণ ভুল। পুরানো হয়ে গেছে আপনার ম্যানেজমেন্ট, আপনার ইচ্ছা শক্তি এবং কাজ করার ক্ষমতা। তাই আপডেট করুন ম্যানেজমেন্ট, আপডেট করুন নিজেকেও। মুরগির বাচ্চা আসার পর ইকোলাই এবং সাউন্ড প্রতিরোধ করার সর্বপ্রথম উপায় হলো ব্রুডিং ম্যানেজমেন্ট, তারপর চিকিৎসা পদ্ধতি। ব্রুডিংয়ের সময় পেপার তোলার দিন থেকে পর পর তিন দিন ওই স্থানে প্রতি লিটার জলে পাঁচ গ্রাম তুঁতে স্প্রে করুন, কাঠের গুঁড়ো, চিটে অথবা চাকলার উপর। চিক্স আসার একদিন পর থেকে বাহাত্তর ঘন্টা অথবা সারা রাতের জলে যে কোনো অ্যান্টিবায়োটিক খাওয়ান, যেমন কোলিস্টিন সালফেট টোয়েন্টি পারসেন্ট প্রতি লিটার জলে এক গ্রাম অথবা লিভোফ্লক্সিন এন্ড্রোসিন প্রতি লিটার জলে এক এম এল করে। প্রথম ভ্যাকসিন হয়ে যাওয়ার পর টায়ালিন ফসফেট হাজার পাখিতে কুড়ি গ্রাম জলের সাথে পর পর তিন দিন পাঁচ থেকে ছ ঘন্টার জলে খাওয়ান।
দশ সেকেন্ড।
এটা খুবই কার্যকারী ইকোলাই এবং গাউডের জন্য, ইকোলাই এবং সাউন্ডের জন্য। এর বিকল্প হিসাবে পঞ্চাশ গ্রাম তুঁতে আড়াইশো এমএল ভিনিগার, সাতশো এমএল জল, ভালো জল একসাথে ফুটিয়ে ঠান্ডা করে বোতলের মধ্যে রাখেন। ওই মিশ্রণটি প্রতি সপ্তাহে তিন দিন করে পাঁচ ছ ঘন্টা জলে প্রতি লিটার জলে এক এমএল করে খাওয়ান। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মিশ্রণ ইকোলাইয়ের জন্য। এবার ইকোলাই এবং সাউন্ডের জন্য স্প্রেতে আসা যাক। টিএইচ এক্সট্রা প্রতি লিটার জলে পাঁচ এমএল করে যে পরিমাণ জল লাগবে তা দিয়ে স্প্রে করুন পাখির গায়ে এবং লিটারের উপর। বি নাইন জিরো ফোর প্রতি লিটার জলে পাঁচ এমএল করে অথবা সুজিঅক্স প্রতি লিটার জলে পাঁচ গ্রাম করে অথবা ভারকনেস প্রতি লিটার জলে এক গ্রাম করে স্প্রে করতে পারেন। প্রয়োজনে কোনো ভাইরাল ইনফেকশান হলে এই স্প্রে ওষুধগুলো খাওয়াতেও পারেন। স্প্রের জন্য যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো একই স্প্রে ঔষধ প্রতিদিন ব্যবহার করবেন না। আজ যে ওষুধ স্প্রে করবেন কাল অন্য ওষুধ ব্যবহার করবেন। সবশেষে বলি, ফরমালিন দশ লিটার জলে পঞ্চাশ থেকে একশো এমএল নিয়ে মুরগির গায়ের মুরগির ঘরের বাইরের চারপাশে দু একদিন অন্তর স্প্রে করুন। এটা মুরগির ঘরকে বিভিন্ন জীবাণুর থেকে পাহারাদার হিসাবে রক্ষা করবে। জল শোধন ঠিকঠাক করবেন এবং সপ্তাহে একদিন করে পাইপলাইন পরিষ্কার করবেন।